হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ছয় পয়েন্ট দুইয়ের বিয়োগ নির্ণয় করো, ষোলো থেকে একুশ পর্যন্ত আমি সমাধান করামো। এর আগে আমি যোগ নির্ণয় করাইছি, এখন আমি বিয়োগ নির্ণয়ের সমাধান করামো। কীভাবে করতে হয় দেখো, একশো পৃষ্ঠে ষোলো নম্বর সমাধান করামো। আগে ষোলো নম্বর কী আছে এখানে? ষোলো নম্বর আছে লপে আছে যে আমার এ টু টু এ আর হরে আছে আমার সেভেন মাইনাস লপে আছে আমার ফোর বি ল আর হরে আছে যে আমার সেভেন। তা যেহেতু দুটোটাই আমার, এই যে আমি অঙ্কটা তুলছি, অঙ্কটা তোলার পর দেখে যেহেতু আমার হর দুটোটাই একই দেখতে, এখানেও সেভেন এখানেও সেভেন, তো এই কারণে আমার লসাগু আমার করতে হবে সেভেন, মানে দুইটা এখানে দুইটা রাশি আছে, তাই একটা লিখতে একটা ভগ্নাংশ লিখতে হইবে। তাহলে আমার দাগ দিয়ে আগে আমার বড় করে দাগ দিয়ে লসাগু করতে হবে, তাহলে সেভেন আর সেভেন লসাগু করলে সেভেনই হয়। এখন এই সেভেন দ্বারা যদি এই হর দ্বারা এই হরের ভাগ করি তাহলে আমার ওয়ান হয়, ওয়ান দ্বারা টু এর গুণ করলে টু এ হইবে, এই মাঝখানে মাইনাস, এই সেভেন দ্বারা সেভেনের ভাগ করলে আমার ওয়ান হয়, ওয়ান দ্বারা যদি আমি ফোর বির আমি গুণ করি তাহলে ফোর বি বি হয়। এখন এখানে টু এ মাইনাস এখানে ফোর বি, তো যেহেতু আমার এখানে টু এ আছে আর ফোর আছে, তাহলে আমি এই এই দুইটা গুণ আমি টু কমা নিতে পারি। তা টু কমা নিলে আমার টু কমা নিলে এখানে হয় আমার ওয়ান I minus, R four এখানে টু চলে গেলে আমার থাকে আবার টু, তাহলে আমার এই বি, তাহলে এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন আমি সতেরো নম্বরটা সমাধান করব। সতেরো নম্বর কীভাবে করতে হয় দেখো, সতেরো সতেরো এখানে কি আছে, লপে আছে যে আমার টু এক্স আর হরে আছে যে আমার ফাইভ এ মাইনাস, তাহলে আমার লপে আছে যে আমার ফোর ওয়াই আর হরে আছে যে আমার ফাইভ এ। তা এখন এটাও আমার কিন্তু দুটোটাই হর দুটোটাই কিন্তু এক, ফাইভ এ ফাইভ এ, তাহলে আমি লসাগু করলে আমার ফাইভ ই হইবে লসাগু, একটা দাগ দেবা, মানে দুইটা ভগ্নাংশ আছে একটা করতে হইবে, একটা করার পর ফাইভ এ লেখবা, লসাগু লসাগু করলে ফাইভ এ ফাইভ এ লেখবা নিচে, যেহেতু এটা হর, এই হর দ্বারাই হরের ভাগ করলে আমার ফাইভ ই হবে, মানে ওয়ান হইবে, তাহলে ওয়ান দ্বারা টু এক্সের গুণ করলে টু এক্স হইবে, মাঝখানে মাইনাস মাইনাস, এইটার দ্বারা এইটার গুণ করলে আমার ওয়ান হয়, ওয়ান দ্বারা যদি আমি ফোর ওয়াই রে গুণ করি তাহলে আমার ফোর ওয়াই হয়। এখন তাহলে আমার এখানে টু এক্স আছে মাইনাস এখানে ফাইভ ফোর ওয়াই আছে, তাহলে আমার এখানে টু আর এখানে ফোর, এই টু আর ফোর এগুলো আমি টু কমা নিতে পারি, তাহলে টু কমা নিছি, কমা নিলে হয় আমার এখানে এক্স এ মাঝখানে মাইনাস, আর ফোর এখানে টু কমা নিলে হয় আমার এই টু আর ওয়াই ওয়াই লিখে দিছি, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি আঠারো নম্বরটা সমাধান করি, দেখো আঠারো আঠারো কী বলছে, আঠারো বলছে এখানে লফে আছে আমার এ আর হরে আছে আমার এইট এক্স মাইনাস লফে আছে আমার বি হরে আছে আমার ফোর ওয়াই। তাহলে দেখো আঠারো নম্বর কীভাবে সমাধান করছি, আমি অঙ্কটা তুলছি, তোলার পর এখন এইট আর এখানে ফোর, এইট আর ফোর যদি আমি লসাগু করি তাহলে কিন্তু আমার এইট পাই। এইট আর ফোর লসাগু করলে কী হয়? এইট হয়। এখানে এক্স আছে এক্স লিখছি, ওয়াই আছে ওয়াই লিখছি, মানে কমা আনকমা সবই নিতে হইবে। তো এখন eight A eight X Y দিয়ে যদি আমি এই হরের আমি ভাগ করি, আগে লবটা লিখে লব, লব আছে আমার এ, এ লিখে নিছি, মাঝখানে গুণ। এখন এই এইট এক্স ওয়াই দিয়ে যদি আমি এইট এক্সের ভাগ করি তাহলে আমার ওয়াই শুধু পাই, কারণ এইট এক্স আর এইট এক্স কমা গেছে, এইটা আমার ভ্যানিশ হয়ে যাবে, তাহলে ওয়াই থাকে এই ওয়াই লিখছি, মাঝখানে মাইনাস মাইনাস লিখছি। এখন আমি লবটা আগে লিখছি বি, তারপর গুণ। এখন এইট এক্স ওয়াই দ্বারা যদি আমি ফোর ওয়াই আমি ভাগ করি, এই ফোর ওয়াই দ্বারা যদি ফোর ওয়াই দ্বারা যদি আমি এইট এক্স ওয়াই আমি ভাগ করি তাহলে আমার ওয়াই ওয়াই ভ্যানিশ হয়ে যায়। আবার এই ফোর দ্বারা এইটের ভাগ করলে আমার হয় টু, তাহলে আমি টু লিখতে পারি, এক্স আছে এই এক্স আমি লিখে দিছি, তাহলে আমার এই লাইনে গুণে এই লাইনে আমি এর এই কাজটা করছি। এখন আমি এই হরের কোনো পরিবর্তন করব না, এইট এক্স ওয়াই লিখে দিছি। এখন এই A A X A into Y, তাই এ আমি এই গুণটা শুধু উড়িয়ে দিছি, মাঝখানে মাইনাস, এই গুণটা শুধু উড়িয়ে দিছি টু বি এক্স, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এই যে টু বি এক্স, এইটাই আমার আঠারো নম্বর অ্যান্সার। এখন যদি আমি উনিশ নম্বরটা সমাধান করি, দেখো উনিশ নম্বর কী আছে এখানে, উনিশ লফে আছে যে আমার থ্রি আর হরে আছে যে আমার এক্স প্লাস থ্রি, লফে আছে যে টু আর হরে আছে আমার এক্স প্লাস টু। তাই দেখো কীভাবে আমি সমাধান করছি উনিশ। তা উনিশ নম্বরের অঙ্কটা আমি তুলছি, এখানে মাইনাস, এখন এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস টু দুটোটা কিন্তু আলাদা আলাদা, আলাদা আলাদা কি আলাদা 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 হইলে কী হবে, তো দুটোটাই কিন্তু আমার লসাগু হয়ে যাবে। এক যদি দুটোটাই একই রকমের হইতো তাহলে আমি একটা লিখতাম, তা দুটোটাই যেহেতু আলাদা আলাদা আছে এই কারণে আমার দুটোটাই লেখা লাগতেছে, এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস টু। এইটি হচ্ছে আমার লসাগু, এই দুইটা ভগ্নাংশের দুইটা ভগ্নাংশ হরের আমার এই লসাগু। এখন এই ভগ্নাংশ হর দ্বারা, এই লসাগু হর দ্বারা প্রথম প্রথম ভগ্নাংশটার আমার ভাগ করতে হইবে। তাহলে এক্স প্লাস থ্রি, আগে লবটা লিখে নেবা, এই যে লব থ্রি লিখে নিছি। এখন এই এক্স প্লাস থ্রি আর এক্স এক্স প্লাস টু যদি আমি এই হর দ্বারা ভাগ করি তাহলে আমার X plus three X plus three এটা কমা যায়, তাহলে আমার লিখতে হইবে এক্স প্লাস টু, এই যে X plus X plus two লিখে ফেলেছি, মাঝখানে মাইনাস মাইনাস দিছি, এই লবটা আমি টু টু লিখে নিছি। এখন এই হর দ্বারা এই হরের ভাগ করি তাহলে আমার X plus two X plus two কমা যায়, তাহলে এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি। এখন এই লাইনে গুণে এই লাইনে আমি কী করছি, এই থ্রি দ্বারা এক্সের গুণ করছি থ্রি এক্স, এই থ্রি দ্বারা টু রে গুণ করছি, তাহলে থ্রি দ্বারা টু রে গুণ করলে আমার সিক্স হয়, মাঝখানে প্লাস প্লাস লিখছি, এই মাঝখানে মাইনাস মাইনাস লিখছি, টু দ্বারা এক্সের গুণ করলে হয় টু এক্স, তাহলে আমার এই মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে, টু দ্বারা এই থ্রির গুণ করলে হয় তিন দ্বিগুণে ছয়, আর আমার হরে কোনো পরিবর্তন করিনি, আমি লিখে ফেলাইছি। এখন যেহেতু আমার এই প্লাস সিক্স আর এখানে আছে মাইনাস সিক্স, তাহলে আমি এই দুটোটা একই দেখতে এই জন্য কাটাকাটি করছি। আর এখানে আছে যে আমার থ্রি এক্স প্লাসের আর এখানে আছে মাইনাসের টু এক্স, তাহলে আমার এই প্লাসে গুণে থ্রি তো এখানে আমার টু বাদ দিতে হবে, তাহলে আমার থাকে ওয়ান, তাহলে এই ওয়ান যেহেতু প্লাসের এই জন্য এখানে প্লাস আছে বড়, এইটাই কিন্তু আমার অ্যান্সার। আর হরের কোনো আমি পুরনো পরিবর্তন করি নাই। এখন আমি বিশ নম্বর যদি সমাধান করি, বিশ নম্বর কী আছে দেখো, বিশ নম্বর আছে লফে আছে যে আমার পি প্লাস কিউ আর হরে আছে আমার পি পি কিউ, মাঝখানে মাইনাস, আর আর দ্বিতীয় রাশিতে আছে আমার কিউ প্লাস আর, আর আমার এটা আছে আমার লপে, হরে আছে আমার কিউ আর, তাহলে আমার এখানে পি, এখানে দেখো পি কিউ আর আছে যে আর আর কিউ আর, তাহলে আমি এখানে দেখো অঙ্কটা আমি তুলছি। এখন যদি পি কিউ আবার কিউ আর, তাহলে এই দুটো যদি আমি লসাগু করি, তাহলে লসাগু করলে আমার এই পি এখানে আছে নিয়ে নিছি, এখানে কিউ এখানে কিউ, দুইটা গুণ আমি একটা নিয়ে নিছি, এখানে আর আছে আর নিয়ে নিছি। এখন এই হর দ্বারা এই হর দ্বারা এই হরের ভাগ করলে আমার তাহলে আমার কমা যায় কোনটা, কমা যায় কিন্তু আমার এখানে পি কিউ আছে, এই পি কিউ আছে, তাহলে আমার পি কিউটা বাদ যাইবে, তাহলে আমার আটটা থাকে, যেটা কমা যায় ওইটা আমার ভ্যানিশ হয়ে যায়, তাহলে আর থাকে, তাহলে আর আর আমি আগে লিখে নিছি, তারপর আমি লবটা লিখে নিছি, মাঝখানে প্লাস প্লাস দিছি। আবার এই পি কিউ আর দ্বারা যদি আমি এই কিউ আর এর ভাগ করি তাহলে আমার থাকে শুধু পি, যেহেতু এখানে কিউ এই কিউ এই আর আর, তাহলে আমার এটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার পি থাকে, তাহলে আমি পি দিয়ে লিখে নিছি, তারপর আমি এই কিউ প্লাস আর আমি লিখে দিছি, মানে লবটা আমি লিখে দিছি। এখন এই আর দ্বারা এই দুটোটারে গুণ করবা, তাহলে দেখো এখানে আর পি, এই যে আর পি মাঝখানে প্লাস প্লাস, এই আর কিউ, এই যে আর কিউ, এই মাঝখানে মাইনাস মাইনাস, এই পি দ্বারা আবার এই দুটোটারে গুণ করবা, এই পি কিউ এই পি কিউ, এই মাইনাস এই প্লাসে মাইনাস হয়েছে, আবার এই পি আর এই পি আর। এখন আর হরে কোনো আমি কোনো পরিবর্তন করিনি, হর আমি পি কিউ আর লিখে দিছি। এখন এই যে আমার আর পি এটি হচ্ছে প্লাসের, আর পি এইটি হচ্ছে যে আমার কিন্তু মাইনাসের, তাহলে আমার এই দুইটা আমি কাটাকাটি করছি। এখন এ আর কিউ মাইনাস আর এসি পি কিউ, তাহলে আমার এই দুইটা একটা দুটোটার লগে কোনো আমার মিল নেই, তাহলে আমার এই দুটোটাই আমি লিখে দিছি। এখন এখানেও কিউ আছে, এখানেও কিন্তু কিউ আছে, তাহলে আমার কিউটা আমি কমা নিতে পারি, কিউ কমা নিলে আমার থাকে আর, এখানে কোনো কিউ করলে চলে গেলে আমার আর থাকে আর, মাঝখানে মাইনাস, এখানে কোনো কিউ চলে গেলে থাকে আমার পি, এই যে পি, তাহলে আমার এইটাই কিন্তু অ্যান্সার। এখন আমি যদি একুশ নম্বরটা সমাধান করি, দেখো একুশ নম্বর কি আছে এখানে, একুশ, একুশ নম্বর আছে আমার লপে আছে আমার টু এক্স আর হরে আছে যে আমার S square minus four Y square, এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ, মাঝখানে মাইনাস, দ্বিতীয় ভগ্নাংশ এক্স আমার X Y plus two Y square, এটা হচ্ছে যে আমার হর। তাহলে দেখো আমি কীভাবে সমাধান করছি একুশ নম্বর।
একুশ নম্বর অঙ্কটা তুলছি, তোলার পর এই হরটা আছে না, প্রথম ভগ্নাংশের হর, এই হরটার আমার কিছু কাজ করা লাগবে। কি কাজ করা লাগবে? যেহেতু S square minus four Y square আছে, তাহলে আমি এই এস স্কয়ার এস স্কয়ার লিখছি মাইনাস, এখন আমি যদি টু ওয়াই হোল স্কয়ার দিই তাহলে আমার কিন্তু ফোর ওয়াই স্কয়ার হয়, তাহলে আমার এই ফোর টু রে আমি বড় করলে আমার ফোর হয়, ওয়াই রে স্কয়ার করলে আমার ওয়াই স্কয়ার হয়, আর এইটা আমার মাঝখানে মাইনাস। এখন এইটারও কী করছি, এখানে দেখো X Y plus two Y square, তাহলে এখানেও ওয়াই আছে এখানেও কিন্তু ওয়াই আছে, তাহলে আমি ওয়াইটা আমি কমা নিছি, কমা নেওয়ার পর এখানে এক্স এক্স লিখে দিই, এক্স আমি লিখে দিছি, মাঝখানে প্লাস প্লাস লিখে দিছি। আর এখানে যেহেতু ওয়াই দুইটা আছে একটা গেছে, তো কিন্তু আর একটা থাকবে, তাহলে আমার টু ওয়াই, টু তো আর কমা নেইনি, তাহলে টু আর ওয়াই লিখে নিছি। এখন এই যে আমার এই ভগ্নাংশটা এ এস স্কয়ার মাইনাস তারপর আমার টু ওয়াই হোল স্কয়ার, তাহলে আমার এইটা A square minus B square কিন্তু একটা সূত্রে গেছে, একটা প্লাসের হয় একটা মাইনাসের হয়। তো A square minus B square সূত্র কি? A plus B into A minus B, তাহলে আমার এক্স প্লাস টু ওয়াই তারপর এক্স মাইনাস টু ওয়াই, তাহলে আমার এ রাশি আমি কোনো পরিবর্তন করিনি, আমি লিখে দিছি। এখন এখন লসাগু করবা, দেখো এক্স প্লাস টু ওয়াই এখানেও কিন্তু আছে এক্স প্লাস টু ওয়াই, আগে আমার যেহেতু ওয়াই আছে একটা, এই ওয়াইটা নিয়ে নিছি, আর X plus two Y X plus two Y দুইটা একটা নিছি, আর X minus two Y X minus two Y এটাও আমি লিখে দিছি। এখন এই হর দ্বারা এই হর দ্বারা এই হরের আগে ভাগ করবা, এই লসাগু যেটা পাইছি লসাগু করে এই হর দ্বারা এই হরের ভাগ করলে যেহেতু আমার এখানে লপে আছে টু এক্স, তাই আমি লিখে নিছি আগে টু এক্স, তারপর গুণ, এখন আমার এই দুইটা দ্বারা যদি আমি এই দুইটা দ্বারা এই দুইটার ভাগ করি তাহলে X plus two Y X minus two Y এখানেও আছে, তাহলে আমার এটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার এই মাঝখানে মাইনাস মাইনাস দিছি, এই এক্স এক্স লিখছি, এখন আমার এই ওয়াই আর এক্স প্লাস টু ওয়াই দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আমার এই দুইটা আমার ভ্যানিশ হয়ে যায়, তো থাকে আমার এক্স মাইনাস টু ওয়াই, এই এক্স মাইনাস টু ওয়াই আমি লিখে দিছি। এখন এখন আমার এই গুণ চিহ্নটা আমি উড়েই ফেলাইছি, two X Y two X Y লিখে দিছি, মাঝখানে মাইনাস, আর এই এক্স দ্বারা আমি দুটোটার আমি গুণ করে দিছি, তাহলে এস স্কয়ার আর এই মাইনাসে মাইনাসে আমার প্লাস, আর এখানে এক্স আর এখানে টু ওয়াই আছে, তাহলে টু এক্স ওয়াই, আর আমার লভে আমি হরে কোনো পরিবর্তন করি নেই। এখন এই যে টু এক্স ওয়াই আর এখানে টু এক্স ওয়াই, তাহলে আমার এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে আমি লিখছি ফোর টু এক্স ওয়াই, মাঝখানে মাইনাস আর এই এস স্কয়ার এস স্কয়ার। আর এখন যেহেতু আমার এইটা একটা প্লাসের একটা মাইনাসের রয়েছে, একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে ওয়াই ডি লিখিয়া তাহলে এ স্কয়ার মাইনাস তাই আমার টু ওয়াই হোল স্কয়ার লিখে দিছি, একটা প্লাসের একটা মাইনাসের, আমি সূত্রে গেছি, সূত্রে গেছে যাওয়ার পর আমার এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমি এক্স কমা নিছি, কমা নেওয়ার পর ফোর ওয়াই, তাহলে আমার এই ফোর ওয়াই থাকে, এ মাঝখানে মাইনাস, এখানে দুইটা এক্স, একটা এক্স নিচে আর একটা এক্স থাকে। আর যেহেতু আমার এই A S square S square লিখছি, আর এইটা আমার যদি আমি বর্গ করি তাহলে আমার ফোর ওয়াই স্কোয়ার হয়, ফোর ওয়াই স্কোয়ার, আর এখানে ওয়াই ওয়াই লিখি, এইটাই কিন্তু আমার অ্যান্সার।